আমার সামনে আমার উম্মতের মিজানের পাল্লাটা কায়েম করো, তার আমলগুলো আবার মাপো। আবার যখন পুনরায় মিজানের পাল্লা ওজন করা হবে, আমলের পাল্লা ওজন করা হবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই উম্মতের নেকির পাল্লার মধ্যে ছোট্ট একটা কাগজের টুকরা রেখে দিবেন। ওই ছোট্ট একটা কাগজের টুকরা রেখে দেওয়ার সাথে সাথে নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে, পাপের পাল্লাটা হালকা হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই সামান্য ছোট একটা কাগজের টুকরা রাখার কারণে ওই উম্মতের নেকির পাল্লা ভারী হয়ে যাবে, এটা কিসের টুকরা? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, শোনো আমার উম্মতেরা, পৃথিবীতে তোমার জীবদ্দশায় যতবার আমার উপর দুরূদ পড়বে, যতবার দুরূদ পড়বে, দুরূদ পড়ার সাথে সাথে একজন ফেরেশতা ওই দুরূদটা তোমার নাম সহ, তোমার বাবার নাম সহ কাগজের টুকরা আকারে সোনার মদিনায় রওজা শরীফে আমার কাছে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, দুরূদ পড়বেন, বেশি বেশি দুরূদ পড়বেন। দুরূদের আমল খুবই গুরুত্বপূর্ণ। বিপদে দুরূদ পড়বেন, সুখে দুরূদ পড়বেন, এরকম সর্বাবস্থায় দুরূদ পড়বেন। দুরূদের মাধ্যমে অনেক কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন আসান করে দেয়, সহজ করে দেয়। মিজানের পাল্লা ওজন মাপার পরে, মিজানের পাল্লা কায়েম হওয়ার পরে তৃতীয় আরেকটা জায়গা, খুবই ভয়ানক জায়গা। আল্লাহর নবী বলেন, ওই জায়গায় যদি আমার উম্মত ধরা খেয়ে যায় তাহলে নিঃসন্দেহে সে জাহান্নামী হবে। সূরা তোহার মধ্যে, সূরা মারিয়ামের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া ইম মিনকুম ইল্লা ওয়ারিদুহা কানা আলা রাব্বিকা হাতমান মাকদিয়া। তৃতীয় ভয়ানক জায়গা হলো, গুরুত্বপূর্ণ জায়গা হলো পুলসিরাতের পুল। এই পুলসিরাতের পুল ব্যতীত কেউ জান্নাতেও যাইতে পারবে না, কেউ জাহান্নামে যাইতে পারবে না। ও আমার উম্মত শুনো, আমি এই পুলসিরাতের পুলের পারে দাঁড়িয়ে থাকবো। তোমরা যখন এই পুলসিরাতের পুলের পারে আসবে, আমি নবী তোমাকে ধরে ধরে জান্নাতে পৌঁছায় দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো করে মনোযোগ দিয়ে শুনুন, নবীজি আমার জন্য আপনার জন্য মৃত্যুর আগ পর্যন্ত কেঁদেছেন, কবরে শুয়ে শুয়ে আমার আপনার জন্য কাঁদবেন, হাসরের মাঠে হাউজে কাউসারে আমার আপনার পাশে থাকবেন, মিজানের পাল্লায় আমার আপনার পাশে থাকবেন, পুলসিরাতের পুলেও আমার পাশে থাকবেন। আরেক সাহাবী প্রশ্ন করলেন, গরিব সাহাবী, বেদুইন গ্রাম্য সাহাবী প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, মনে মনে কৌতূহল জাগে, কাল কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের সাথে কি আমাদের জান্নাত হবে কিনা? সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবী শোনো, এই ব্যাপারে কোনো আয়াত নাজিল হয় নাই, অপেক্ষা করো। কিছুদিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রেরণ করে কোরআনের আয়াত নাজিল করে দিলেন। সূরা আল ইমরানের মধ্যে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতিইল্লাহা ওয়ার রাসূলা ফাউলাইকা মা'আল্লাযী ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। প্রশ্ন করেছিল একটা, কয়টা প্রশ্ন করেছিল? কত বলেন, কয়টা প্রশ্ন করেছিল? একটা, যে ইয়া রাসূলুল্লাহ, কাল কিয়ামতের ময়দানে আপনার জান্নাতের সাথে আমাদের জান্নাত হবে কিনা? আল্লাহ নবী বললেন, শোনো হে আমার বান্দারা, তোমরা শোনো, যারা দুইটা কাজ করবে, কথা বলেন কয়টা কাজ? দুইটা কাজ যারা করবে তাদের জান্নাত শুধু নবীর জান্নাতের সাথে নয়, তাদের জান্নাত হবে পৃথিবীতে চার শ্রেণীর সবচেয়ে উত্তম, পৃথিবীতে সবচেয়ে উত্তম যারা ছিল এরকম চার শ্রেণীর লোকের সাথে তাদের তাদের জান্নাত হবে। সুবহানাল্লাহ। দুইটা কাজের মধ্যে একটা কাজের কথা আল্লাহ পাক বলেন, ওয়া মান ইউতিইল্লাহ, যারা আল্লাহর অনুসরণ করবে, যারা আল্লাহর ইতাআত করবে, আল্লাহর ইবাদত করবে, ওয়ার রাসূল, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইতাআত করবে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে, যারা আল্লাহ এবং রাসূলের অনুসরণ করবে, যারা আল্লাহ এবং রাসূলের বিধানগুলোকে প্রাধান্য দিবে নিজের ব্যক্তি জীবনে, নিজের পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে আল্লাহ এবং আল্লাহর রাসূলের বিধানকে যারা প্রাধান্য দিবে, আল্লাহ পাক বলেন, হে নবী আপনি বলে দেন তাদের জান্নাত হবে মিনান নাবিয়িন, বাবা আদম থেকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল এসেছিল সকল নবী এবং রাসূলদের সাথে তাদের জান্নাত হবে। দ্বিতীয় নম্বরে তাদের জান্নাত হবে ওয়াস সিদ্দিকিন, সমস্ত সিদ্দিকিনদের সাথে যারা সত্য বলতে বলতে সত্যবাদী রূপে একটা গুণ অর্জন করেছিল, মহাসত্যবাদী হয়েছিল, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো এরকম বড় বড় সাহাবী এবং যারা সত্যবাদী ছিল তাদের সাথে তাদের জান্নাত হবে। ওয়াস-শুহাদাই, যারা এই পৃথিবীতে আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর কালিমাকে উঁচু করার জন্য, এলায়ে কালিমাতুল্লাহর জন্য আল্লাহর দ্বীনের জন্য এই পৃথিবীতে যারা শাহাদাত বরণ করেছিল সমস্ত শহীদদের সাথে তাদের জান্নাত হবে। সুবহানাল্লাহ বলেন। চতুর্থ নম্বরে আল্লাহ পাক বলেন ওয়াস-সালিহিন, যারা ইবাদত করতে করতে সালেহ এক গুণ অর্জন করেছে, যাদের ভিতরে শুধু ইবাদতকে প্রাধান্য, গুনাহকে প্রাধান্য নয়, যাদের জীবনটা শুধু নেক কাজেই কেটেছে, অতিক্রম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জান্নাত হবে ওই সমস্ত সালেহদের সাথে। সম্মানিত হাজিরিন, আমার আলোচনার সারসংক্ষেপের দিকে আসছি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনুন। আমার আলোচনার সারসংক্ষেপ হলো, আমাদের জন্য মৃত্যুর আগ পর্যন্ত কে কেঁদেছেন? যেটা বলেন, কে কেঁদেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার কবরে শুয়ে শুয়েও কিয়ামতের আগ পর্যন্ত কে কাঁদবেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার হাসরের মাঠে কয় জায়গায় আমাদের পক্ষে সুপারিশ করবেন? যদি আওয়াজ দিয়ে বলেন, কয় জায়গায়? হাউজে কাউসার, মিজানের পাল্লা, পুলসিরাতের ফুল। শুধু তাই নয়, চিরসুখের জান্নাতেও নবী আমাদের পাশে থাকবেন। আমরা কারা কারা চাই যে পৃথিবীতে নবী যত দোয়া করেছেন উম্মতের জন্য, সেই দোয়ার ভাগীদার আমরা হব। কবরে শুয়ে শুয়ে নবী যে দোয়া করতেছেন সেই দোয়ার ভাগীদার আমরা হব। আবার হাসরের মাঠে আমার হাউজে কাউসারে যেন নবীর কাছ থেকে আমি যেন হাউজে কাউসারের পানি পাই, আবার আমার মিজানের পাল্লার ওজনে যখন মাপা হবে নবী যেন আমার পক্ষে সুপারিশ করে, পুলসিরাতের ফুলের পারেও যেন নবী আমার পক্ষে থাকে, চিরসুখের জান্নাতে যেন আমার পক্ষে নবী থাকে। কাকে কে কে চাই আমরা? সবাই চাই। আল্লাহ আমাদের সবাইকে তুমি নবীর পক্ষে থাকার, নবীর সুপারিশ পাওয়ার তৌফিক দান করুন, বলেন আমিন। তবে শর্ত একটা, কয়টা? একটা, কয়টা শর্ত? কথা বলেন, কয়টা শর্ত? একটা শর্ত মানতে হবে। যদি একটা শর্ত মানতে পারি, ওয়াল্লাহি আল্লাহর কসম কে বলতে পারি, নবী পৃথিবীতে উম্মতের জন্য যত দোয়া করেছেন এই দোয়ার ভাগীদার আমি হব। কবরে কবরে শুয়ে শুয়ে যত দোয়া করবেন এই দোয়ার ভাগীদার আমি হব। আবার হাউজে কাউসারে নবীর কাছ থেকে আমি পানি পান করতে পারবো, আমার মিজানের পাল্লার কাছে নবীজিকে আমি পাবো, আমি পুলসিরাতের পুলের পারেও নবীকে আমি পাবো, আবার চিরসুখের জান্নাতেও আমি নবীকে পাবো। শর্ত কয়টা? কথা বলেন, কয়টা শর্ত? একটা শর্ত পালন করব তো আমরা সবাই? আবার একটু আল্লাহকে হাতটা দেখাই, যত কষ্ট হোক, জান যাক, মাল যাক, এ পৃথিবীতে আমার সব বিনষ্ট হয়ে যাক, তবু নবীজি শর্তের কথা বলেছেন, সেই শর্ত পালন করতে রাজি আছি ইনশাআল্লাহ তাআলা। এই শর্তটা বলে আমার আলোচনা শেষ করে দিব।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটা বর্ণনা করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল্লাহি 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 লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস বর্ণনা করার আগে তিনবার কসম খেয়েছেন। কথা বলেন, কয়বার কসম খেয়েছেন? একটু আমার দিকে লক্ষ্য করেন, কয়বার কসম খেয়েছেন? তিনবার কসম খেয়েছেন নবীজি। কসম খাওয়ার অর্থ হলো কথাটা গুরুত্বপূর্ণ, কথাটা যে গুরুত্বপূর্ণ এটা বোঝানোর জন্য নবীজি তিনবার কসম খেয়েছেন। আল্লাহর নবী বলেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, লা ইউমিনু আহাদুকুম, কখনো তোমরা মুমিন পড়তে মুমিন হতে পারবে না, কখনো তোমরা পরিপূর্ণ মুমিন হতে পারবে না। যদিও তুমি নামাজ আদায় করো, যদিও তুমি যাকাত আদায় করো, যদিও তুমি হজ হজ পালন করো, যদিও তুমি সমাজে দানবীর হয়ে থাকো কেন না কেন, তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত হাত্তা কুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন, যতক্ষণ পর্যন্ত তোমার নিজের থেকে, তোমার পিতামাতা থেকে, তোমার সন্তানাদি থেকে, গোটা পৃথিবীর মানুষ থেকে আমি নবীকে মোহাব্বত বেশি না করবে, ততক্ষণ পর্যন্ত তুমি পরিপূর্ণ মুমিন হতে পারবে না। সম্মানিত হাজিরিন, এখানে এসে আমরা ধরা খেয়ে যাব, এখানে এসে আমরা আটকে যাব। নবীর মোহাব্বত আমার মধ্যে কতটুকু আছে? যদি আমার মধ্যে আমার নিজের ব্যক্তি জীবন থেকে, আমার সন্তান থেকে, আমার পিতামাতা থেকে, আমার গোটা পৃথিবীর মানুষ থেকে, আমার আত্মীয় স্বজন থেকে, আমার দল থেকে নবীর মোহাব্বত বেশি না থাকে, ততক্ষণ পর্যন্ত আমি পরিপূর্ণ মুমিন, কথা বলেন, পরিপূর্ণ মুমিন হতে পারবো না। নবীর মোহাব্বত যদি আমার ভিতরে থাকে, তাহলে আমার চেহারার মধ্যে, আমার দাড়ির মধ্যে খুর দিতে পারবো? কথা বলেন, খুর দিতে পারবো? পারবো না। কারণ নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, যারা চেহারায় খুর দেয় তারা যেন আমার অন্তরে আমার অন্তরে আঘাত করে দিল, বলেন নাউজুবিল্লাহ। এই জন্য সম্মানিত হাজিরিন, যখন এই পৃথিবীতে আমাদের ঈমান, এই বাংলাদেশের মানুষের মুসলমানদের ঈমান যদিও দুর্বল, কিন্তু একটা জায়গা আমাদের ঈমান খুবই পরিপূর্ণ, একটা জায়গা আমাদের ঈমান খুবই কঠিন। এক পৃথিবীতে যখন কোনো নাস্তিক আর মুরতাদ, এক পৃথিবীতে যখন কোনো কুলাঙ্গার আমার নবীকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর চরিত্র হনন করার চেষ্টা করে, আমার নবীর চরিত্রের ব্যাপারে কালিমা লেপন করে, এই বাংলাদেশের মুসলমান তখন আমরা আমাদের মধ্যে যে রাজনৈতিক ভেদাভেদ, ভাই ভাই হিসেবে যে ভেদাভেদ, সেই ভেদাভেদের দিকে না থেকে আমরা সবাই ঝাঁপিয়ে পড়ি। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য আজকের এই মাহফিল থেকে পরিষ্কারভাবে আমরা ঘোষণা করছি, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে যদি কেউ কালিমা লেপন করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন একটা সুন্নাহ নিয়ে যদি কেউ এরকম ভাবে বিরূপ মন্তব্য করে, সে যেই হোক না কেন, সে রাষ্ট্রের যত গুরুত্বপূর্ণ লোক হোক না কেন, সে আমার রাজনৈতিক লোক হোক না কেন, সে আমার ভাই হোক না কেন, সে আমার বাবা হোক না কেন, তার সাথে দাঁত ভাঙ্গা জবাব দিতে আমরা কখনো আপোষ করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে মৃত্যুর আগ পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আঁকড়ে ধারণ করে, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ নিজের ব্যক্তি জীবনে ধারণ করে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সর্বক্ষেত্রে নবীজির আদর্শকে ধারণ করে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে শেষ সময় ঈমানের সাথে মৃত্যুবরণ করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।